আওয়ামী লীগের প্রশাসন ডেফিনেটলি আওয়ামী লীগের পক্ষে হয়ে কাজ করবে, এরকম একটা ভীতি বিএনপির ভেতরে কাজ করছে। প্লাস জামাতি যারা ইনক্লুড হয়েছে এই গত 15 মাসে, তারাও বিএনপির বিরুদ্ধে কাজ করবে, এই ভীতিটাও বিএনপির আছে। এই দুই ধরনের ভীতি থেকে বিএনপি প্রফেসর ইউনূসের সঙ্গে আজকে এই কথাগুলো বলেছে। ম্যাটার করে যে বিএনপি তো যুগপৎ শুধু জামাতকে ভয় পাচ্ছে না, বিএনপি আওয়ামী লীগের এই যে মিছিলের সংখ্যা বাড়ছে বা বিভিন্ন জায়গা থেকে পশ্চিমা দেশগুলো থেকে মানবাধিকার সংগঠনগুলো থেকে বলা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচনটি ইনক্লুসিভ হবে না, এবং ইনক্লুসিভ নির্বাচন না হলে, ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন না হলে আমরা সেটাকে সমর্থন দিতে পারি না। তো সেই যে একটা ভয় আছে তাদের বিএনপির, যে কোনো না কোনো একটা ফর্মে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হতে পারে, পশ্চিমাদের চাপে হোক, মানবাধিকার সংগঠনগুলোর চাপে হোক, বা যে কোনো চাপে হোক, যদি ফিরে আসে।
মানে যেটা বুঝলাম আপনার কথায় আসলে বিএনপির ভীতিটা ডাবল আপ হয়েছে। আমাকে শেষ করতে হবে।
হ্যাঁ, ডাবল।
এই যে কালকে ২৫ জন সেনা কর্মকর্তা সহ যে আসামিদেরকে কালকে ট্রাইব্যুনালে হাজির করা হবে, যদি করা না হয়, আপনারা বলছেন যে করা হবে না, মঞ্জু ভাই তাই বলছেন, যদি করা না হয় তাহলে সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেয়া হবে, এটা এরকম বলেছে প্রসিকিউশন টিম থেকে। এই এখতিয়ার কি আছে? কালকে কি হতে পারে রেজাউল করিম?
দেখুন, কালকেই পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার প্রভিশন নাই, আসামিকে খুঁজে পাওয়া যায় নাই এই মর্মে যদি পুলিশ রিপোর্ট দেয়, তারপরে বলা হবে ক্রোকি পরোয়ানা দেওয়া হোক, ক্রোকি পরোয়ানা যাবে। ক্রোকি পরোয়ানা যদি কার্যকর না হয় তারপরে হবে। আমার বিশ্বাস এবং ধারণা মতে উভয় সংকটে আছে এই ট্রাইব্যুনাল, সরকার, উত্তরপাড়া। কারণ উত্তরপাড়াকে অর্থাৎ ক্যান্টনমেন্টকে মেরুদণ্ডহীন করে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে সুকৌশলে দুর্বল করার একটি মেটিকুলাস ডিজাইনে কাজ চলছে। না হলে এভাবে হতে পারে না। যারা ক্ষমতা দখল করেছেন, ধরেন এই ট্রাইব্যুনালের তো এখতিয়ার নাই, কারণ এই ট্রাইব্যুনালের নিউ ফরমেশন হয়েছে রাষ্ট্রপতির অর্ডিন্যান্সের মাধ্যমে। তো সেই অর্ডিন্যান্সটা হলে পার্লামেন্টে পাশ হলে সেটা হবে আইন। এখন পর্যন্ত পার্লামেন্টে নাই, আইন পাশ হলো না, বলে তুমি চাবাচ্ছ কি, বলে কর্তা দিবার চাইছে। তা আইনি পরিণত হলো না, ওনারা বিচার করে ফেলতেছেন। আমার ধারণা মুক্তিযুদ্ধের পক্ষের সেনা কর্মকর্তাদের এবং দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধ্বংস করার একটা মেটিকুলাস ডিজাইনের অংশ এটা। আমাদের বোধহয় অপেক্ষা করতে হবে, কারণ অনেক কিছু কিন্তু বাংলাদেশে আগাম অনুমান করা যায় না। বাংলাদেশে অনেক কিছু ঘটে যায় যেটা আগাম অনুমান করা যায় না। যে আমরা দেখি কি অবস্থাটা হয়।
জি। জি, শেষ করব। মঞ্জুরুল হক যদি শেষ মন্তব্যটি করতেন যে কালকে কি।
আমি সরি, আমি একটু 30 সেকেন্ড একটু সময় নিই। সেটা হলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তর করার কথা বলেন নাই।
জি।
তিনি সুকৌশলে বলছেন তত্ত্বাবধায়কের মতো একটা ব্যবস্থায় যেতে হবে। তা তত্ত্বাবধায়কের মতো ব্যবস্থায় গেলে আর এই সুদের ব্যবসায়ীকে রাখা যাবে না। আবার দেখছেন ফখরুল ইসলাম কথা বলতে পারতেছে না, উনি পাশের থেকে সালাউদ্দিন সাহেবের পরামর্শ নিচ্ছেন। মানে বিএনপি কুলহারা হয়ে গেছে, ইউনিভার্সিটির কোনো জায়গায় দাঁড়াতে পারতেছে না। তাদের দীর্ঘদিনের যে রাখি বন্ধন, সেই জামাতের কাছে যে অবস্থা ভয়ঙ্কর, এটা বোধহয় বুঝতে পারছেন। আমি সরি মঞ্জু ভাই, বলেন।
জি, জি। কালকে কি হতে পারে?
আপনি কোনটা সেনাদেরকে হাজির করা প্রসঙ্গে?
সব মিলিয়ে অনেকগুলি বিষয় তো, সেনাদের আদালতে হাজির করা, তত্ত্বাবধায়ক সরকারের শুনানি, এদিকে আওয়ামী লীগেরও কালকে অনেক বড় বড় কর্মসূচির কথা শুনতে পাচ্ছি।
আচ্ছা, এটা আমি প্রথমে যেটা বলেছিলাম সেই কথার পেছনে সামান্য একটু কারণ যোগ করি, আধা মিনিটের মতো, এক মিনিটের মতো। সেটি হলো যে ওয়াকার সাহেবের আত্মগ্লানিতে হোক বা যে কারণেই হোক, তিনি তো কিন্তু মধ্যপন্থী। আমরা এখন পর্যন্ত যেটা জানি, স্বীকার করি, সেটি হলো যে বাংলাদেশ সেনাবাহিনীতে যদি তিনটি ভাগ থাকে, একটি ভাগ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে, প্রগতিশীলতার পক্ষে, আর একটি ভাগ হচ্ছে পাকিস্তানপন্থী তথা জামাতপন্থী, বিএনপিপন্থী, আর একটি গ্রুপ হচ্ছে মধ্যপন্থী। এরা উভয় গ্রুপে থাকে, এরা দুই গ্রুপকে মিনিমাইজ করে। তো আমরা যদি ওয়াকার সাহেবকে মধ্যপন্থী কাতারে ফেলে দিই, তাহলেও দেখব যে তিনি সেখান থেকে দুটি খুব রিসেন্টলি দুটি পরিবর্তন কিন্তু তিনি ঘটিয়েছেন নিজের ভেতরে হোক বা সেনাবাহিনীর ভেতরে। তার একটি হলো যে ভারতীয় গোয়েন্দা দলটি যেটি এসেছিলেন 4 সদস্যের, তা তাদের সরকার কিন্তু অনুমতি দেয়নি, তারা আসার কথা ছিল না, এবং সেটা নিয়ে বাংলাদেশের কোনো পত্রপত্রিকায় বড় কোনো রিপোর্টও হয়নি। তো তারা কিন্তু এসেছে, তারা সেনাবাহিনী প্রধানের অনুমতি নিয়েই এসেছেন এবং সেনাবাহিনী প্রধান তাদেরকে এনেছেন। সুতরাং এখানে তিনি একটি কি বলা যায় ট্রাম্প কার্ড করেছেন সরকারের উপর। আমি সেই জায়গা থেকে বলছি যে আগামীকালকে যদি ওই সেনা সদস্যদেরকে কোর্টে হাজির করা হয়, তাহলে কোর্টের এই যে রেজাউল ভাই যেটি বললেন যে এই কোর্টের এখতিয়ারই নেই, আইসিটির কোনো এখতিয়ার নেই ওই সেনাদের বিরুদ্ধে মামলা জারি করার বা এই ওয়ারেন্ট ইস্যু করার। যদি ওরা কোর্টে হাজির করে তাহলে কিন্তু ওই এখতিয়ারটা এস্টাবলিশড হয়।
জি, বুঝতে পেরেছি।
সুতরাং হাজির করার ব্যাপারে আমি খুব নিঃসন্দেহ না, বা হাজির করা হবে বা হবে না এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারছি না।
জি, জি।
লোন যোগানো হচ্ছে ওই 5টি সংগঠনের থেকে, মানবাধিকার সংগঠনগুলো থেকে, যে সেনাবাহিনীর এই সদস্যদেরকে অবশ্যই আদালতে এই সিভিল কোর্টে হাজির করতে হবে, এবং তারা যে সেনাবাহিনীর ভেতরে রেখেছে ক্যান্টনমেন্টের ভেতরে সেটা বেআইনি, এইটা সরকারকে তারা ইন্ধন জুগিয়েছে। তো সেইটা নিয়ে সরকার একটা টানাপোড়েনের মধ্যে আছে, সরকারের কাছে এটা একটি চ্যালেঞ্জ। ওয়াকারুজ্জামান সাহেব গত 15 মাসে আর কিছু না করতে পারলেও দৃশ্যত কোনো কিছু করেননি তিনি, সবকিছুই তিনি সরকারের পক্ষে করেছেন, জনগণের পক্ষে কোনো কিছু করেননি। কিন্তু এই প্রথম তাকে দেখা গেল একটি চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিয়েছেন সেনা সদস্যদের যাদের নামে ওয়ারেন্ট ছিল এদেরকে সিভিল কোর্টে না পাঠিয়ে। এখন দেখা যাক সেটা তিনি কতক্ষণ রক্ষা করতে পারেন, এইটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে কালকে আপনি যে কথাটি বললেন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা, ওইটাকে আমার ধারণা ওইটা আবার একটা তারিখ দিয়ে পিছিয়ে দেওয়া হবে।
যতক্ষণ পর্যন্ত না নিশ্চিত হচ্ছে যে এই তত্ত্বাবধায়ক সরকারে এই সরকারের 100% এলিমেন্টসরা ঢোকানো যাবে, এলিমেন্টসদের ঢোকানো যাবে, ততক্ষণ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটা মীমাংসা হবে বলে আমার কাছে মনে হয় না।
জি।
তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটাকে ঝুলে যাবে। আর সেনাবাহিনীর সদস্যদেরকে আদালতে নেওয়ার ব্যাপারে যে চ্যালেঞ্জটা, সেইটা কালকে মুখোমুখি অবস্থান। আমি ধারণা করছি যে সেনাবাহিনী তাদের অবস্থানে অনড় থাকবে, বাকিটুকু পরে দেখা।
জি, জি। আমি খুবই একটা বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি কালকে 12:30টায় তাদেরকে আদালতে তোলা হবে। এটি মোটামুটি আমার ওই সূত্র থেকে নিশ্চিত করেছে। হয়তো ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত তার অবস্থানে অবিচল থাকতে পারবেন কিনা সেটি আমরা জানি না। আমি একটু যেতে চাই সমর রেজাউল করিম আপনার কাছে। আজকে আওয়ামী লীগকে দেখলাম তারা খুবই অনেক অসংখ্য মিছিল করেছে, সেই মিছিলে আবার সাধারণ মানুষও সামিল হয়েছে। সাংগঠনিকভাবে আমি দেখেছি বা নানক তিনি একটি ইয়ে দিয়েছেন, কর্মসূচি ঘোষণা করেছেন। আওয়ামী লীগের বিভিন্ন পেজগুলোতে দেখছি কর্মসূচি। কি কর্মসূচি আছে আপনাদের?
দেখুন, বাংলাদেশটা সৃষ্টি সহ বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন, সেটা ভাষা আন্দোলন বলেন, আইয়ুবের সামরিক শাসন, আমাদের ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পরাধীনতার শৃঙ্খল ভেঙে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র করা, সবকিছু আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। সে কারণে আওয়ামী লীগ একটা গতানুগতিক রাজনৈতিক দল না, আওয়ামী লীগ একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, একটা অনুভূতিতে পরিণত হয়েছে, একটা আদর্শ, একটা বিশ্বাস, ভালোবাসা। এক কথা যদি বলি তাহলে আওয়ামী লীগ একটা পরিবারে পরিণত হয়ে গেছে। যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন তারা অনেকে হয়তো আওয়ামী লীগ না করে কেউ NAP, communist party, workers party, JASAD বিভিন্ন দল করতে পারেন, কিন্তু যখনই মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নটা আসে তখন কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকেই আশ্রয়স্থল মনে করে। এই কারণে যে বাঙালি জাতির যা কিছু গৌরব অর্জন তা আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে। ৭১-এ যেমন আওয়ামী লীগের নেতৃত্বেই সবটা হয়েছিল, মাঝে মান অভিমান, ভুল বোঝাবুঝি অথবা সম্পর্কের অবনতিতে বিভিন্ন দিকে মুক্তিযুদ্ধের পক্ষের লোকেরা নানা দলে বিভক্ত হলেও এই যে ২০২৪ সালের ৫ অগস্টের পরবর্তী বাংলাদেশে যে জঙ্গিবাদ এবং ৭১-এর পরাজিত শক্তির উত্থান, এটা দেখার পরে মুক্তিযুদ্ধের চেতনা যারা বিশ্বাস করে, অসাম্প্রদায়িকতা বিশ্বাস করে, যারা অগ্রসর বাংলাদেশে বিশ্বাস করে, তারা মনে করছে সব দল, অন্যান্য দলও তারাও মনে করছে যে আসলে আওয়ামী লীগের আশ্রয়স্থল, আওয়ামী লীগকে ঘিরে এগোতে হবে। সেই কারণে রাস্তাঘাটে, পথে প্রান্তরে সবখানে মানুষ এখন নেমে আসছে। আমি কিছুদিন আগে আমার একটা ভিডিও কন্টেন্টসে বলছিলাম, আওয়ামী লীগের মিছিল নিয়ে যতটা না দুশ্চিন্তায়, তার চেয়ে বেশি দুশ্চিন্তায় তারা যখন দেখছে অ্যানালাইসিস করে যে সাধারণ মানুষ এসে মিছিলে সামিল হয়ে যাচ্ছে, অর্থাৎ সাধারণ মানুষের যে ভালোবাসার জায়গাটা, আজকে ঢাকায় যে মিছিল স্লোগান হয়েছে ধারাবাহিকভাবে হওয়ার, আজকে একটু ব্যতিক্রম ধর্মী ছিল।
এই জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ যে জনগণের দল, সেটা পরিষ্কারভাবে সামনে নিয়ে আসা। এবং আওয়ামী লীগের অভীষ্ট লক্ষ্য হচ্ছে, আপনি যেটা জানতে চেয়েছেন, সাধারণ মানুষকে নিয়ে অবৈধ দখলদার বেনামিতে ৭১-এর পরাজিত শক্তি তাদেরকে উচ্ছেদ করে তাদেরকে হটিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধের রাষ্ট্র ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা, এটাই হচ্ছে আমাদের কর্মসূচির মূল লক্ষ্য। দ্বিতীয় হচ্ছে যে আমাদের সংবিধান, যেটা আমার সামনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানটা আছে, এই সংবিধানটা আমরা যখন প্রণয়ন করেছিলাম, যারা করেছিলেন তারা কিন্তু ম্যান্ডেট নিয়ে সেই সংবিধান প্রণয়ন করেছিলেন। অর্থাৎ ৭০-এর নির্বাচনে আওয়ামী লীগের ম্যানিফেস্টোই ছিল যে আমাদের ভোট দিলে আমরা শাসনতন্ত্র প্রণয়ন করব। দেশ স্বাধীনের পরে গণপরিষদ মিটিংয়ে বসে এই শাসনতন্ত্রের স্ট্রাকচার করে এবং গণপরিষদে সেটাকে অ্যাপ্রুভ করে। এই সংবিধানের ৭ অনুচ্ছেদে জনগণকে মালিক বলা হয়েছে, ৭-এর ২-এ বলা হয়েছে এই সংবিধানের বহির্ভূত কোনো কিছুই করা যাবে না, যদি করা হয় তাহলে যতটুকু করা হবে ততটুকু বেআইনি। এখন সেই আঙ্গিকে আমরা বলবো, আমরা চাই সাংবিধানিকভাবে রাষ্ট্র ব্যবস্থা একটা সরকার পরিচালনা করুক, সেই সরকারের বৈধ ম্যান্ডেট থাকতে হবে। বর্তমানে যারা আছেন তাদের কোনো বৈধ ম্যান্ডেট নাই। তারা শপথ নিয়ে বলছেন যে সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করবেন। তো সংবিধানে যে ব্যবস্থা নাই, সেই ব্যবস্থাটার নাম নিয়ে ওনারা দাবি করছেন যে আমরা অন্তর্বর্তীকালীন। মির্জা ফখরুল সাহেব বলছেন তত্ত্বাবধায়ক। এই দুটার কোনোটাই তো এই সংবিধানে নাই। তো সংবিধানে যেটা নাই সেইটা তো স্ট্রাকচারের বাইরে গিয়ে কোনো কিছু করা যাবে না। আর করতেও যদি হয় তাহলে সম্মিলিতভাবে যদি কিছু করা হয় গ্রেটার ইন্টারেস্টে, সেক্ষেত্রে এই অবৈধ দখলদার ইউনূস এবং তার পারিষদকে আগে বিদায় নিতে হবে, নিরপেক্ষ লোক আসতে হবে। এই কারণে নিরপেক্ষ লোক আসতে হবে। ইউনূস সাহেব তো নিজেই বলছেন যে আমার নিয়োগকর্তারা ছাত্র, তো ছাত্ররা একটা দল করছেন, তো ওনাকে যারা নিয়োগ দিছেন তারাই তো একটা দল করছেন, ফলে উনি তো একটা পক্ষের, ফলে ওনাকে রেখে তো আর নিরপেক্ষ ভাবার কোনো অবকাশ নেই।